আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সিরিয়া থেকে যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসার পর ব্যবসায় লাভ ও লোকসানের হিসাব করা হলো। হিসাব নিকাশ করে উম্মুল মোমেনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলধন সহ এত বেশি পরিমাণ অর্থ পেলেন যে এর আগে তিনি কোনো দিন তা পাননি। এতে উম্মুল মোমেনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর খুশিতে ভরে উঠল। এছাড়াও তার দাসী মাইসারার কথাবার্তা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, উন্নত মন মানসিকতা, আমানত রক্ষার আন্তরিকতা ইত্যাদি বিষয় অবগত হওয়ার পর তার প্রতি উম্মুল মোমেনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্রদ্ধাবোধ ক্রমেই বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং তাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য একটি গোপন বাসনা মনের কোণে দানা বেঁধে উঠতে থাকে। এর পূর্বে বড় বড় সর্দার, নেতা ও গোত্র প্রধানগণ অনেকেই তার কাছে বিয়ের প্রস্তাব পাঠান, তিনি কোনোটি কবুল করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামী রূপে পাওয়ার জন্য তিনি যার পরনাই ব্যাকুল হয়ে উঠলেন। তিনি নিজ অন্তরের গোপন বাসনা ও ব্যাকুলতার কথা তার বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহের কাছে বলেন এবং বিষয়টি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলোচনা করার জন্য তাকে অনুরোধ জানালেন। অনুরোধ রক্ষার্থে নাফিসা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রস্তাব সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করে বিষয়টি নিয়ে চাচা আবু তালিবের সঙ্গে আলোচনা করেন। আবু তালিব এ জন্য উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অভিভাবক চাচার সঙ্গে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন এবং এক শুভক্ষণে বিশেষ অনুগ্রহপ্রাপ্ত দুটি প্রাণ বিশ্বমানবের জন্য অনুকরণ ও অনুসরণযোগ্য পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। বিয়ের অনুষ্ঠানের বানু হাশেম ও মুজারের গোত্র প্রধানগণ উপস্থিত থেকে অনুষ্ঠানের জৌলুস বৃদ্ধি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স 40 বছর ছিল। বংশমর্যাদা, সহায় সম্পদ, বুদ্ধিমত্তা ইত্যাদি সকল ক্ষেত্রে তিনি ছিলেন সমাজের মধ্যে শীর্ষস্থানীয়। তিনি ছিলেন উত্তম চরিত্রের এক অনুপমা মহিলা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সহধর্মিণী। তার জীবদ্দশায় তিনি আর কোনো বিয়ে করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে ইব্রাহিম ছাড়া অন্যান্য সকলেই ছিলেন উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভজাত সন্তান। নবীজি দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসেম এবং এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপনাম হয় আবুল কাসেম, কাসেমের বাবা। এরপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা ও আবদুল্লাহ। আবদুল্লাহর উপাধি ছিল তাইয়ের এবং তাহের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল পুত্র সন্তান বাল্যকালেই মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, মুসলমান হয়েছেন এবং মুহাজিরের মর্যাদাও লাভ করেছেন। তাছাড়া ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া কন্যাগণ সকলেই পিতার জীবদ্দশাতেই মৃত্যুবরণ করেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 6 মাস পর। তারিখের গ্রন্থসমূহে কিছু মতভেদ কথা উল্লেখিত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুকে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।